আমি নিজেও তো একজন গ্রাহক, আমিও তো অনলাইন থেকে আপনাদেরকে খুঁজে পেয়েছি এভাবে।
জি,
তো আসলে যেটা বললামই, যদি কেউ মানে ব্যতিক্রমী কোনো চিন্তা ভাবনা করে থাকেন যে আমার ঘরটাকে আমি মনের মতো এরকম সাজাইতে চাই, তো সেক্ষেত্রে এরকম হাজার হাজার ডিজাইন আছে।
অল্পের মধ্যে, অল্প বাজেটের মধ্যে
আমি যেগুলি চয়েস করেছি হয়তো অন্য আরেকজনের এই ডিজাইনটা চয়েস নাও হতে পারে।
নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে,
কালারফুল এবং সব ধরনের ডিজাইন তো প্রায় হাজার হাজার ডিজাইন আছে। ইভেন আপনাদের যেটা আপনাদের ক্যাটালগ, তার বাহিরের থেকেও যদি আমার সব ডিজাইন তো আপনাদের সঙ্গে নাও থাকতে পারে, আমি বাহিরের থেকেও কিন্তু কয়েকটা ডিজাইন দিয়েছি, সেইগুলিও আপনারা কালেক্ট করে আমাকে কমপ্লিট করে দিয়েছেন।
ডিজাইনের শেষ নাই। মানে ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই, মানে যে কোনো ডিজাইন, এখন তো ডিজিটাল যুগ, ইন্টারনেটের মধ্যে আনলিমিটেড ইনফিনিটি ডিজাইন আছে, যেটা ভালো লাগে সেটাই পছন্দ করতে পারবেন।
তো জি, তো সেটাই, যদি কারো প্রয়োজন হয় এরকম থ্রিডি ওয়ালপেপার এবং ইপক্সি ফ্লোর যেগুলি, এগুলি যদি প্রয়োজন হয় তাহলে আমি মনে করব যে রুবেল ভাইকে একটু স্মরণ করবেন, ইনশাল্লাহ আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে এবং আপনার মনের সম্পূর্ণ আশাটা যা যেভাবে আপনি সাজাইতে চান তার সম্পূর্ণ বাস্তবায়ন ঘটানোর দায়িত্ব ভাইয়ের।
Thank you sir, thank you দাদা, thank you.
ভাইয়ের উপর ভরসা রাখতে পারেন এবং আমি নিজেও অনেক খুশি। ওনার পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, ওনারা খুব আন্তরিকতার সহিত প্রত্যেকটা কাজ এবং কমিটমেন্ট রক্ষা করেন, এজন্য আসলে
তাহলে দাদা আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে কেউ কাজ করাতে পারে।
অবশ্যই অবশ্যই আমি খুব বলতে পারি। এবং এটা
কোয়ালিটি নিয়ে আসলে কোনো সন্দেহ নেই।
জি জি।
এগুলো যারা দূর থেকে দেখেন বা মোবাইলে দেখেন অনেকেই কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তা করেন, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই।